আমরা জানি ওয়াকফ বিল, ওয়াকফ সম্পত্তি আর আমাদের হিন্দুদের দেবত্ব সম্পত্তি। ভারতবর্ষের যে সম্পত্তি আছে তার মধ্যে হিন্দুদের কিছু দেবত্ব সম্পত্তিও আছে, যেখানে মন্দির আছে, মন্দির লাগোয়া জমি আছে, 50 বিঘে 100 করবে সম্পত্তি আছে, পুকুর আছে, দিঘি আছে। ওয়াকফ সম্পত্তিও সেরকম, তাদের নিজস্ব সম্পত্তি সেটাও আছে। কেন্দ্রের ওই সাম্প্রদায়িক সরকার কোন ধর্মকে আঘাত করার জন্য এই ওয়াকফ বিল একটা ভারতবর্ষের বুকে লাগু করে দিল। কিন্তু আপনারা একটা জিনিস ভরসা করে রাখবেন, বাংলার মুখ্যমন্ত্রী তিনি সম্প্রীতির প্রতীক, তিনি বাংলা হিন্দু মুসলমানকে একসাথে নিয়ে চলার যিনি নেত্রী, তিনি পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন, যেমন আমরা এনআরসি বাংলার বুকে লাগু হতে দিইনি, ঠিক সেই রকম ভাবে ওয়াকফ বিলে বাংলায় কোনোদিন লাগু হবে না। বাংলায় ওয়াকফ যা সম্পত্তি আছে, বাংলার নেত্রী বলেছেন সেই সম্পত্তি ওয়াকফদের হাতেই থাকবে যেমন আছে। কেন্দ্রীয় সরকার যে একটা অন্যায্য বিল নিয়ে চলে আসলো, যে একটা সাম্প্রদায়িক বিলকে পাশ করে নিয়ে চলে এলো রাতের অন্ধকারে, সেই বিলকে বাংলায় লাগু হতে দেওয়া হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। যার ভরসাতে আমরা বাংলায় শান্তিতে ঘুমাতে পারি, আমাদের নেত্রী তিনি ঘোষণা করে দিয়েছেন। তাই তো কেউ পরিচিত করলেও, কেউ ভুলভাল তথ্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলেও আপনাদেরকে সজাগ থাকতে হবে, তার সত্যতা জানতে হবে। কারণ সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি মাথা গরম করে ফেলি, আমাদের অনেক ভাইয়েরা আছে, তারা আমরা হঠাৎ করে মাথা গরম করে ফেলি না। এই সোশ্যাল মিডিয়াতেই যত কারসাজি, এইটাকে একটু ধৈর্য ধরে, আজকে দেখলেন সোশ্যাল মিডিয়ায় কোনো তথ্য বা কোনো খবর, সেইটা বিবেচনা করার জন্য একটু সময় নেন, তারপর কোনো সিদ্ধান্তে আসা যাবে। মুর্শিদাবাদের যে ঘটনা, যে গাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনাটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া হলো, এটা মুর্শিদাবাদের ঘটনাই নয়, ওইটা একটা অ্যাক্সিডেন্ট, হাইওয়ের উপর রাস্তায় অ্যাক্সিডেন্টে গাড়ি আগুন লেগে গেছিল, সেই গাড়ির আগুন লাগানোটাকে প্রচার করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে প্রচার করছে। এইভাবে বাংলার মানুষকে, হিন্দু মুসলমানকে উত্তপ্ত করছে কেন্দ্রের সাম্প্রদায়িক বিজেপি সরকার আর বিজেপি নেতারা। তাই আপনাদেরকে, আমাদেরকে প্রত্যেককে সাবধান থাকতে হবে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে যায়। আপনারা দেখেছেন, আমার বলতে লজ্জা নেই, আমি হিন্দু হতে পারি, আমি একটা কথা আপনাদের কাছে হলফ করে বলে যেতে পারি। কিছুদিন আগে দুর্গাপুজোয় ঝরিয়াতে, আপনাদের অঞ্চলেই পড়ে।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দাস।